গুড মর্নিং, সুপ্রভাত। আজকে হচ্ছে বছরের প্রথম দিন। অনেক লেট করে তোমাদেরকে ব্লগগুলো আমি দেব, মানে ব্লগগুলো কবে পোস্ট করব কি কিচ্ছু জানি না, কারণ ঘুরতে এসেছি, ঘুরি এখন আনন্দ করি, বাড়ি গিয়ে পরপর এক আস্তে আস্তে একটা একটা করে দেবো। তো যাই হোক, মানে যদি সময় পাই মাঝে এডিট করে দিয়ে দেবো। তো তোমরা যখন দেখবে তোমরা জানতেই পারবে তোমরা কত দেরিতে ব্লগটা দেখছো। আজকে বরমশাইয়ের হাতে চা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। এটা হচ্ছে অযোধ্যাতে আজকে আমাদের লাস্ট দিন, আজকে রাতে আমরা চলে যাব। আর আজকে আমরা সমস্ত সাইট সিন যা যা আছে সেগুলো ঘুরবো। তো আমি যা মানে আমি এখন ভিডিওটা যেহেতু বাইরে এডিট করছি, তোমাদের একটু সমস্যা হবে, হয়তো একটু বাইকের আওয়াজ কিংবা গাড়ির আওয়াজ এটা হতে পারে। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। এরকম না করলে মানে মোবাইল পুরো ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু ভ্লগগুলো আমি একদমই দিতে পারছি না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের যে আমরা অযোধ্যাতে যে রুম নিয়েছিলাম তার ছাদটা। অযোধ্যাতে না প্রচুর মানে হোটেল হয়েছে নতুন নতুন। আগে তেমন কেউ, এখানকার লোকের মুখ থেকেই শুনলাম যে আগে এখানকার পরিস্থিতি এতটাই খারাপ ছিল তেমন একটা কেউ আসতো না, কিন্তু এখন রাম মন্দির হওয়ার পরে এত ভক্তদের ভিড় হয়েছে বলার মতো না।
অনেকে আসে কিন্তু এই সাইট সিন গুলো দেখে না, এখানেও অনেক দেখার জিনিস আছে সাইট সিন গুলো। তো আর একটা কি পর্বত আছে, কি পর্বত বললে ওটা? যাই হোক, ও এখন ভুলে গিয়েছে, ওখানে যাই তারপর তোমাদের একে একে দেখাবো। আমাদের টোটোর ভাড়া হচ্ছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় ওরা নটা সাইট সিন আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। একটা পার্সোনাল রিজার্ভ টোটো করেছি। তো চলো দেখতে থাকো ভিডিও।
আমরা কিন্তু অনেকেই শুনেছি যে রাম মন্দিরে একুশশো কেজি ওজনের একটা মানে ঘন্টা, তারপরে একটা দশ ফুট ওজন হাইটের একটা মানে লম্বা একটা তালা, চাবি, এগুলো সব কিন্তু কিচ্ছু রাম মন্দিরে নেই। কেন নেই সেগুলো তোমাদেরকে বলবো। এগুলো এখন কোথায় রাখা হয়েছে এটা তোমরা দেখতেই পেলে, আমি তোমাদের গেটটা দেখিয়ে দিলাম, বেরোনোর সময়তেও একবার দেখিয়ে দেবো। তো এইগুলো সমস্ত এই জায়গায় রাখা হয়েছে। এই সেই ঘন্টা যেটা একুশশো কেজি ওজন এই ঘন্টাটার, মানে বুঝতে পারছো কত ভারী। তো এগুলো এখন এখানেই রাখা হয়েছে। এমনকি তালাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তালাটাও ভীষণ বড়, দশ ফুট হাইট তালাটা, আর চাবিটাও তাই। তো এই তালাটা, তাছাড়াও রাম মন্দির তৈরি হওয়ার সময় যত জন আর কি যা যা গিফট দিয়েছে বড় বড়, এখানে দেখো খড়ম, এটা হচ্ছে মানে ভগবান শ্রী রামের আর কি খড়ম, মানে এ টু জেড যা যা সামগ্রী দিয়েছে। তো এখানকার যিনি বসেছিল আর কি, এগুলো আমি তার কাছ থেকে প্রত্যেকটা মন্দিরে গেছি, আমি তাদের কাছ থেকে সেখানকার কাহা মানে কাহিনীগুলো কাহানিগুলো কি সেগুলো শুনেছি, তারপর তোমাদেরকে কিন্তু আমি বলছি, ঠিক আছে? এর মধ্যে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয় তাহলে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ কত জিনিস, মানে প্রচুর ভগবানের জন্য, মানে বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস পাঠানো হয়েছে, সেগুলো সব এখানে গচ্ছিত মানে গচ্ছিত আছে। রাম মন্দির পুরোপুরি কমপ্লিট হওয়ার পরেই এই সমস্ত জিনিসগুলো কিন্তু সব রাম মন্দিরে চলে যা মানে চলে যাবে আর কি। এগুলো সব এখানে এখন পুলিশ প্রশাসন দ্বারা এখন এগুলো এখানে পাহারায় আছে। এগুলো মানে পাহারা দেওয়ার জন্য কিন্তু প্রচুর পুলিশ রয়েছে এখানে। আর এই যে রাম মন্দিরের আসল মডেলটা, মানে আমাদের রাম মন্দিরটা কিন্তু মেন মন্দিরটা হয়েছে, আশেপাশে এখনও কিচ্ছু কমপ্লিট হয়নি।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ কেজি তলোয়ার, আর এটা হচ্ছে একুশ ফুটের একটা বাঁশুড়ি, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে একটা বাঁশি দেখতে পাচ্ছ, বাঁশিটার ওজন হচ্ছে, বাঁশিটা লম্বায় একুশ ফুট ওজনের একটা বাঁশি।
এখানে প্রচুর গরু আছে, গোশালা এটা।
আর তলোয়ারটার ওজন হচ্ছে, যাই হোক বলেছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না তলোয়ারটার ওজন কত।
যাই হোক না, এখানে নদী মদি আছে নিশ্চয়ই, তার জন্য সারা
তো এটাই হচ্ছে মেন ব্যাপার। রাম মন্দির যেহেতু এখনও মানে পুরোপুরি হয়নি, তো সেই জন্যই আর কি জিনিসগুলো এখানে রাখা আছে। তারপরে আমরা যে জায়গাটাতে এলাম, এই জায়গাটার নামটা কি বলছে আমার যাই হোক এই মুহূর্তে এ এটা তো আমরা ওখানেই আছি এডিটিং করতে করতে। আর এই দেখো, এই আমাদের মানে মেন যে রাম মন্দিরটা সেটা কিন্তু একদম এই রকম হবে। এই দেখো বাঁশি, তলোয়ার। তো এটা হচ্ছে অশোক, কি বেশ জায়গাটার নাম, তোমরা গেটে লেখা প্রথমে একটু দেখে নিও, হ্যাঁ। তারপরে আমরা এই যে এই মন্দিরটাতে আসলাম। তোমরা এখানে মানে যখন যদি কেউ অযোধ্যাতে আসো তাহলে আমার মানে একটাই বক্তব্য, সাইট সিনগুলো অবশ্যই দেখো, কারণ মেন তো রাম মন্দির আছে, কিন্তু রাম মন্দিরের যে সাইট সিনগুলো মানে প্রত্যেকটা, যেখানে রামের দরবার বসতো, রাম রাজা হওয়ার পরে যেখানে ফিরে এসে দরবার লাগাতো, তারপরে রামের বিয়ের পরে যেখানে কৌশল্যা মাতা, কৈকেয়ী মাতা গিফট দিয়েছিল, মানে তাদেরকে বরণ করেছিল, সেসব জায়গা, দশরথ মহল, দশরথ রাজার।
क्या है कुछ बता दो।
कहान का कनक महल का भगवान के यहाँ दरबार लगता था।
आ,
हम्म और जो कनक कनक भवन गए कि नहीं गए?
हाँ,
कनक भवन गए हनुमान गढ़ी के पास हो गए कि भगवान का दरबार लगता था,
कनक भवन है। आ,
यहाँ दरबार लगता था, वहाँ भगवान राजा थे वो कनक भवन, कनक भवन में।
आ,
हैं, यहाँ मंत्रिमंडल भगवान।
इधर खेलने आता है राम जी, कनक भवन में खेलने आती आता है।
हाँ हाँ, खेलने का आते भगवान का क्या कही थी वो कनक भवन मुख दिखाई दी है भगवान जब शादी करके आए ना जनकपुर से,
आ,
हाँ हाँ,
तो वो मुख मुख दिखाई दिया है वो क्या कही।
ओ,
যখন ভগবান রাম शादी करके इधर आया था तो कनक भवन में, মানে বিয়ে করে রাম এখানে এসেছিল কনক ভবন মে। তো সামনাসামনি দুটো মন্দির, আমরা রাস্তা পেরিয়েই দেখো আমাদের টোটো দাঁড়িয়ে আছে, তো এখান থেকে আমরা আবার আরেক সাইডের মন্দিরে যাব।
তো ওনাদের মুখ থেকে শুনলে, আমরা যে বয়স্ক মানুষটাকে জিজ্ঞাসা করেছিলাম উনি অতটা একটু বয়স্ক ছিল তো সেই জন্য আর কি বলতে পারিনি। আমি তোমাদেরকে মানে কনক মহলে নিয়ে যাচ্ছি, শোনো।
शादी करके आए तो पालकी यहीं पर आया।
হ্যাঁ,
कौशल्या माता ने मणि की अंगूठी दी, कैकेयी माता ने कनक भवन, सुमित्रा माता ने नौलखा हार दिया, दशरथ जी ने आशीर्वाद दिया, पहले सीता पीछे राम, इसलिए बोलते श्री सीताराम। नीचे में चारों भाई राम लक्ष्मण भरत शत्रुघ्न, इधर हनुमान जी। अभी आप गुरु जी का दर्शन करिए, प्रसाद लीजिए, फोटो लेना है ले लीजिए।
তবে আমার মনে হয় প্রথম দিন যারা আর কি রাম মন্দির দেখবে, দশরথ মহল টহল এগুলো কিন্তু পাশাপাশি, তোমরা আশেপাশে যেসব দোকানগুলো আছে তাদেরকে জিজ্ঞাসা করলেই তোমাদের শর্টকাট রাস্তা করে দেবে, তোমাদেরকে টোটো করারও দরকার নেই। সব মন্দিরগুলো একদম পরপর পরপর পরপরই আছে, আহামরি এমন কিছু দূরে না। যদি মন্দির কটা দেখার জন্য তোমাদের তিন চার কিলোমিটার রাস্তা টোটালে হাঁটার প্রয়োজন হয়, আমার মনে হয় সবাই হাঁটতে পারবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, একে একে মন্দিরগুলো তো মোটামুটি যাই হোক তোমাদেরকে অনেকগুলোই দেখালাম, যতটুকুনি পেরেছি দেখিয়েছি। এরপরে মানে এখান থেকে যাওয়ার পরে আমার মনে হয় না বৃন্দাবনে গিয়ে আমি আর তোমাদেরকে কোনো ভিডিও, মানে কোনো ঠাকুরের সেইভাবে মন্দিরের ভিতরকার তো কোনো ভিডিও অ্যালাউ করে না ধরো। আর ওখানে তো হনুমানের প্রচণ্ড পরিমাণে আমদানি, সেই কারণে মোবাইল বার করলেই হনুমান নিয়ে চলে যায়, সেই জন্য তো তেমন একটা ভিডিও হবে না। তারপরে আবার চলে আসলাম। তোমরা একটু নামগুলো না একটু কষ্ট করে দেখে নিও, হ্যাঁ আমি এখন এডিটিং করছি তো। তো যাই হোক, মানে ভুলেও গেছি হয়তো, একটুখানি ধীরে সুস্থে পরে যদি আমি এডিটিংটা করতাম তাহলে হয়তো তোমাদেরকে বলতে পারতাম। ভীষণ সুন্দর জায়গা। আর সত্যি কথা বলতে মানে এখন মনে হচ্ছে যে এত পরিমাণে ঠাকুরের স্থানে এসে যে তুমি শান্তিটা অনুভব করবে না, তোমার মনের ভিতরে একটা একটা ওলদ মানে আলাদা রকমের একটা শান্তি কাজ করবে, সেটা আমার মনে হয় না যে তুমি সুইজারল্যান্ডে চলে গেলেও সেই শান্তিটা তোমার মধ্যে কাজ করবে বলে। হ্যাঁ অবশ্যই অন্যান্য জায়গাটাও ঘুরতে যাওয়া ভালো, কিন্তু সত্যি কথা বলতে এতটা কম বয়সে যে আমার ভাগ্যে এতগুলো তীর্থস্থান লেখা আছে, মানে আমি এই এত কিছু দেখতে পারবো সত্যি আমি মানে স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আমার মা সবসময় একটা কথা আমাকে বলতো যে অল্প বয়সেই তীর্থ, অল্প বয়সেই তীর্থ করবি, কারণ বেশি যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু তীর্থ করার বয়স না। বৃন্দাবনে অনেক উঁচু উঁচু মন্দির, প্রত্যেকটা জায়গাতে গেলে ঘুরে দেখার জন্য শক্তির দরকার, এটা কিন্তু সত্যি কথা। আর এখনকার জেনারেশনটা এমন হয়ে গেছে না, এখন জানো তো বেশিরভাগ ইয়াং জেনারেশনদেরকেই আমি দেখছি তারা ঘুরতে আসছে, ঠাকুরের তীর্থস্থানে আসছে। তো এটা হচ্ছে বাল্মীকি মন্দির। বাল্মীকি মন্দিরে যত রামায়ণের শ্লোক যত কিছু সমস্ত কিছু কিন্তু এখানেই লেখা আছে, মানে দেয়ালে খোদাই করে করে লেখা আছে।
তোমরা অযোধ্যাতে আসলে অবশ্যই বাল্মীকি মন্দির বা বাল্মীকি ভবন এটা কিন্তু দর্শন করতে ভুলো না। এত সুন্দর একটা জায়গা না, ভীষণ বড় এরিয়া জুড়ে। এরপরে আমরা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি রাম রাম দাসজি মহারাজ কা
এখানকার হিন্দিগুলো একটু উল্টো পাল্টা। এটা হচ্ছে রাম দরবার। এখানে হচ্ছে লঙ্কার থেকে ফিরে যখন রাম রাজা হয়েছিল, এখানে বসেই হনুমান, লবকুশ, মানে ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, এখানে বসে উনি মানে রায় দিত, যেটা হচ্ছে আর কি রায় দেয়া। এখানে দেখো রাম, কথা হলো রাজারা যেমনভাবে শাসন করে আর কি, মানে লঙ্কা থেকে রাম ফেরার পরে এখানে সবাই থাকতো, হনুমান টনুমান এখানে মানে শাসন করতো, যাকে বলা যায় দরবার। আমি প্রত্যেকটা জায়গাতেই যাচ্ছি, আর এখানকার গুরুজির কাছ থেকে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু অনেকগুলো করে গুরুজি আছে, তাদের কাছ থেকে বলছি ইধার কা কাহানি কুছ বাতা দো, যাতে যে জায়গাটাতে আসছি সেই জায়গাটাতে কি হয়েছিল সেটা অন্তত জানতে পারি। কি রামায়ণ ভবন আর হচ্ছে রামের দরবার কিন্তু একদম সামনাসামনি দুটো মন্দির। তারপরে আর একটা মন্দিরে যাচ্ছি, চলো এখানকার কাহানিও তোমাদের একটুখানি জানাবো। এটা হচ্ছে দুর্ব মন্দির, দুর্ব মন্দির। এটা হচ্ছে চার ধাম। এখানকার কাহানি কি, শ্রী চার ধাম মন্দির। সত্যি কথা বলতে গর্ব করে বলতে ইচ্ছা করে, হিন্দু ধর্মের মতো কোনো ধর্ম হবে না। মানে অনেক ভাগ্য করেছি বলে হিন্দু হিন্দু হয়ে জন্মেছি বস, এটা মানতেই হবে। জায়গাটার নাম হচ্ছে মণি পর্বত। এটা অযোধ্যা থেকে মানে রাম মন্দির থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো এখানে অবশ্যই তোমরা আসবে, ভীষণ সুন্দর একটা ভিউ আর ভীষণ সুন্দর একটা জায়গা মণি পর্বত। এই হচ্ছে মণি পর্বতের উপরটা, প্রচুর পরিমাণে বাদল আছে এখানে, তোমরা অবশ্যই এসো যারা যারা। চলো উপর দিকে যাই একটু। এই মণি পর্বতের উপর থেকে পুরো অযোধ্যাটাকে তোমরা মোটামুটি অনেক দূর থেকে দেখতে পাবে। এখান থেকে অযোধ্যা রাম মন্দির দেখতে পাওয়া যাবে না। আমরা ওই যে সিঁড়ি দেখছো, ওই সিঁড়ি থেকে ইধার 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 ঘুরে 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 এই সিঁড়ি দিয়ে এই সিঁড়ি দিয়ে এই সিঁড়ি দিয়ে এই সিঁড়ি দিয়ে পর্বতের উপরে উঠেছি। ভীষণ সুন্দর একটা জায়গা, এখানে খানিকক্ষণ বসে থাকতেও ভালো লাগবে, সময় কাটাতেও ভালো লাগবে। তো আমাদের হাতে আরও খানিকটা টাইম ছিল বলে আমরা স্টেশনে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। ওখান থেকে আমরা একটু রাম মন্দির যাব, ওখানে খানিকটা টাইম বসবো, তারপরে আমরা রুমে যাব। তো এখান থেকে কি খাবো কি খাবো ভাবতে ভাবতে কি বেশ বলছিল এগুলোকে আলু সিদ্ধ করে মানে একটা চাট বানিয়ে দিচ্ছে, আলুগুলোকে গোল গোল করে চাটুর উপরে সেঁকে সেঁকে ঘুগনি দিয়ে ওটাকে একটা চাট বানিয়ে দিচ্ছে, আলু কি বেশ একটা বলছিল। সমস্ত সাইট সিনগুলো ঘুরে আমাদেরকে হনুমান গাড়িতে নামিয়ে দিয়েছিল। ওখান থেকে আমরা দশরথ রাজার বাড়ি আর কি ওটা দেখলাম, তারপরে ওদিকটা ঘুরলাম, অনেকটা টাইম কাটালাম।
এখন সাড়ে তিনটে প্রায় বেজে গেছে, মুখটা পুরো কালি কালি হয়ে গেছে, দেখো কাজল মাজল ধেপড়ে মুখের অবস্থা শেষ। তো এখন খাওয়া দাওয়া করে নিলাম, মানি এখন চাউমিন খাচ্ছে, যা পাচ্ছি তাই খেয়ে নিচ্ছি। এখানকার ভাত মাত খেয়ে তো শান্তি হচ্ছে না। এখান থেকে সোজা হোটেলে যাব, ফ্রেশ হবো, রেডি হবো, দিয়ে মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বেরিয়ে পড়বো। ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে। ফাইনালি অযোধ্যা থেকে আমাদের লাগেজপত্র সব রেডি। এই দেখো ব্যাডিংপত্র সব রেডি হয়ে গেছে, আর আমরাও প্রত্যেকে রেডি হয়ে গেছি, রুমটাকে ছেড়ে দেবো। হঠাৎ করে আমার না শরীরটা ভীষণ খারাপ করতে লাগলো, মানে কি জানি কি হয়েছে, মনে হচ্ছে কেমন একটা মাথাটা ঘুরছে মনে হচ্ছে, না কি মনে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। হুম, কি বলছি,
তুমি বুঝতে পারছো না নিজের শরীরে কি হচ্ছে, এখন এমন নাটক করা কি দরকার?
কি নাটক করলাম আমি?
করছিল।
ও এরকম মানে কথাটা বলতে গেলাম তো, দিয়ে মনে হচ্ছে কেমন যেন হচ্ছে, শরীরটা ভালো লাগলো না। তো যাই হোক চলো আমরা এবার স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। পুরো একদম রুমটা যা হয়েছিল, এখন এই দেখো দুটো ব্যাডিং গুছিয়ে নিয়েছি, ওটা তিথার কিটের ব্যাগ, মানে ক্যারাটের কিটের ব্যাগ, টুপিটা তিথা পরবে, সাইড ব্যাগটা আমি নেবো, পিঠ ব্যাগটা তোমাদের দাদা নেবে। ওই টু ওয়াশরুমে গেল, তো এলেই বেরিয়ে পড়বো আমরা। এই দেখো এখানে তো ভীষণ ঠান্ডা, অযোধ্যাতে ভীষণ ঠান্ডা। আর আজকে কি পরিমাণ ভিড় হয়েছে অযোধ্যাতে বলার মতন। আমরা এই রোডটা দিয়ে যাবো, এই যে দেখতে পাচ্ছ গাড়ি আসছে, এই রোডটা দিয়ে বেরিয়ে, এদিক দিয়ে বেরিয়ে যাবো না, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে গেলে স্টেশনটা কাছে, এদিক দিয়ে গেলেও হবে। এই প্রথম আমি কোনো স্টেশন দেখলাম যেটা পুরো একদম মন্দিরের মতো। অযোধ্যা স্টেশনটাকে দেখো এত সুন্দর লাইটিং করেছে, দূর থেকে তুমি দেখে ভাববে এটা কোনো মন্দির হবে, এত সুন্দর। তো যাই হোক পৌঁছে গেছি অযোধ্যা স্টেশনে, অযোধ্যা বেরিয়ে যাচ্ছে। বাপরে বাপ, অযোধ্যাতে হাড় কাঁপানো ঠান্ডা, মনে হচ্ছে কাশ্মীরে চলে এসেছে গাইস। কাশ্মীর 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 আগে হাম। এদিকে দেখো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, তো চলতে শুরু করে দিয়েছে। আর আমাদের এসি থ্রি টায়ারে ছিল, এখান থেকে আমাদের আগ্রার ট্রেন ছিল আর কি, মানে দিল্লিতে আমরা যাইনি, আমরা গেছিলাম আগ্রাতে। তো এই যে আমার বরমশাই ট্রেনে উঠে পড়েছে। আমাদের এখনও রাত্রে কিছু খাওয়া দাওয়া করে ওঠা হয়নি, হুটোপাটা করে এসছিলাম আমরা। তো রাত্রে কি খাবো কি খাবো ভাবতে ভাবতে তারপরে আমার তো কিছু খেতে ইচ্ছাই করছিল না, তো তিধা ওর পাপা খাবে বলে একটা থালি নিয়ে নিয়েছিল, তার মধ্যে একটু পনির ছিল, একটু গ্রেভি, কি পনির এটা বলতে পারবো না, মানে গ্রেভির মধ্যে পনির, তার সাথে ছিল ছোলার ডাল, আর ছিল একটা আলু ফুলকপির সবজি, তিন রকম, আর একটু ভাত ছিল, আর চারটে রুটি ছিল, মূলো ছিল, আর তার সাথে চাটনি ছিল।
আর ওই যে দিয়েছে মূলো দিয়েছে স্যালাডে। এখানকার লোকে কি মূলো খেতে খুব ভালোবাসে নাকি?
এইটা ছিল একশো চল্লিশ টাকার একটা থালি। বাইরের দেশে আমি এসে যা দেখছি এখানে মানে প্রচুর দাম খাবারের। যাই হোক, পরের দিন সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে তিধা এখন সাজুনি বুড়ি সাজতে বসেছে, দেখো একদম লিপস্টিক মিপস্টিক দিয়ে সাজতে বসেছে। আমাদের ট্রেন মোটামুটি সাড়ে চার ঘন্টা লেট করেছে, মানে আমাদের নামানোর কথা ছিল সাড়ে ছটায় আর আমরা নামলাম এগারোটায়, অনেকটা টাইম লেট করেছে। সকালে ব্রেকফাস্ট কী করবো ভাবতে ভাবতে কিছুই পাচ্ছিলাম না মনের মতো। তারপরে সিঙ্গারা নিয়ে আসলো, সেই সিঙ্গারা দাঁত দিয়ে ভেঙে খেতে গিয়ে আমার জীবন আর কি যাই যাই অবস্থা। তো যাই হোক, আমরা কিন্তু আগ্রা স্টেশনে নেমে পড়েছি, আর নেক্সট ব্লগে আমাদের আগ্রা ট্যুরটা তোমরা দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।